হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে প্রিন্টের গাউন বোরখা দেখাবো। খুব সুন্দর সুন্দর কয়েকটা প্রিন্ট হবে, কিন্তু কালারগুলো অনেক সুন্দর সুন্দর থাকবে। তো এটা
এগুলো কিন্তু গরমের আরাম অনেক, খুবই আরামদায়ক।
আরাম অনেক,
জর্জেট যেহেতু জর্জেট কাপড়ের মধ্যে তো জর্জেটের উপর।
জর্জেটের উপরে থাকবে, নিচে কিন্তু স্টোনের প্যানেল করা আছে। খুব সুন্দর একটা ডিজাইন। এটা হাতাটা কেমন হবে সুমন সাহেব? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এই তো হাতাটা দেখুন, খুব সুন্দর। কালারের সাথে সাথে প্রিন্ট গুলো চেঞ্জ হয়ে যাবে।
জি,
রেগুলার সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। রেগুলার পরার জন্য এই কাপড়টা অনেক আরামদায়ক, খুবই আরামদায়ক।
রেগুলার ইউজের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন। তো খুব সুন্দর সুন্দর কিছু প্রিন্ট আছে। এইটা দেখুন, প্রত্যেকটা কিন্তু জর্জেটের উপরে থাকবে।
স্কাই ব্লু,
এটা জুরি প্রিন্টের উপরে।
অনেক আরাম, এগুলো অনেক আরাম। যেহেতু গরম অনেক পড়ছে, এগুলো এই গরমে পরে আরাম পাবে।
তো প্রাইসটাও কিন্তু একদম রিজনেবলের ভিতরে থাকবে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে সুমন সাহেবের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
জি,
আর অর্ডার করার আগে কিন্তু চাইলে আপনারা ভিডিও কল দিয়ে দেখে শিওর হয়ে নিতে পারেন।
ভিডিও কলে দেখে নিতে পারবে।
খুব সুন্দর কালেকশনগুলো কিন্তু, ব্ল্যাকটা কিন্তু সেই লেভেলের সুন্দর। এটাও কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট। এটা দেখুন, এটাও কিন্তু অনেক সুন্দর। আমরা অনেকগুলা প্রিন্ট দেখলাম, খুব সুন্দর সুন্দর। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে সুমন সাহেবের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করুন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কই ইমো হোয়াটসঅ্যাপ সুমন সাহেব?
আর এটার প্রাইসটা হচ্ছে ওনলি নয়শো টাকা।
নয়শো টাকা।
জি, অনলি নয়শো টাকা।
এটার প্রাইস পড়বে নয়শো টাকা। তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে সুমন সাহেবের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।